কলাতিয়া পুলিশ ফাঁড়ির উদ্যোগে মাদক বিরোধী মতবিনিময় সভা অনুষ্ঠিত। ভোক্তা টিভি ডেস্ক রিপোর্ট। পুলিশি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাদক বিরোধী ও আইনশৃঙ্খলা সংক্রান্ত "বিট পুলিশিং বাড়ি বাড়ি, নিরাপদ সমাজ গড়ি" এই স্লোগানকে সামনে রেখে ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নে কলাতিয়া পুলিশ ফাঁড়ির উদ্যোগে সোমবার বিকেলে কলাতিয়ার মিঠাপুর পল্লী মঙ্গল মাঠে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কলাতিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ তাহের আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোস্তফা কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল বারেক। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাতিয়া ৩ নম্বর ওয়ার্ড মেম্বার মোহাম্মদ বারেক, কেরানীগঞ্জ মডেল থানা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি Hasan Ali, আপন জানালার ব্যবস্থাপনা পরিচালক ও কেরানীগঞ্জ মডেল থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আতিকুজ্জামান পিন্টু, দৈনিক দিগন্ত আলোর পত্রিকার সম্পাদক শাহাদাত হোসেন মিল্টন, স্থানীয় সাংবাদিক, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কলাতিয়ার পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম।
আজকের যে মিটিংটা করবে এটা একেবারেই আইন শৃঙ্খলা সংক্রান্ত। এই এলাকার যে ধরনের সমস্যা আপনাদের আছে সেই সমস্যাগুলো শোনার জন্যই আমি মূলত আসছি।